আসে তোরা যা শাস্তি দেবে আমরা মেনে নেব। আর যেখানে জোড়া ফুল আছে ওখানে যদি পদ্ম ফুল চাষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা উল্টো পাল্টা কিছু মানবো না। আমরা কি করব? কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে, অনেক দিনে ডাক আছে না, ওই আমাদের পাপিয়া ভাবির বাড়ি ভাঙচুর করছে, খারাপ ভাষা গালি গালাজ করেছে, পাপিয়া ভাবিও দেবে চাপাং চাপাং করে একদম। কি বলছি বুঝতে পেরেছো? এগ্রিমেন্ট আসবে যদি মনে সৎ সাহস থাকে তাহলে আসবে। আর যদি বিজেপির সাথে তলে তলে মিল রেখে ভাই ভাইপোদের বাঁচানোর চেষ্টা করে তাহলে এগ্রিমেন্টে আসবে না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, জীবন ওরা এগ্রিমেন্টে আসবে না। কারণ ও জানে যদি বিজেপিকে বাংলায় না জায়গা দিই ভোট কেটে, বিজেপিকে যদি না সুবিধা করে দিই তাহলে ভাইপোকে হয়তো অ্যারেস্ট করে নিতে পারে। সে যদি তার ভাইপোকে বাঁচানোর জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য তাহলে এগ্রিমেন্ট বিজেপির সাথে তলে তলে করে, তাহলে সময় এসেছে আমরা আমাদের ভাইপোদের বাঁচানোর জন্য 10টা নওশাদ সিদ্দিকী তৈরি করব, আইনসভায় পাঠাবো লড়াই করার জন্য। মাথায় থাকবে তো? বাজে কথা। হ্যাঁ, আচ্ছা, 6:17 হয়ে গেছে। আমি আর 2 থেকে 5 মিনিট টাইম নেবো, খুব বেশি হবে তাও মনে হবে না। আমার দ্বিতীয় একটা প্রোগ্রাম আছে, দিতে হবে। আপনাদের একটা কথা বলি, একটা ভোট আসছে, একটা জিনিস মাথায় রাখবেন। কি মাথায় রাখবেন? একটা হচ্ছে দেখবেন জাতিসত্তা উঠে আসবে। কি আমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছি, বলবেন মুসলমান মুসলমান ভাই ভাই। এই ফাঁদে আপনারা পড়বেন না। তো তুইতুকারি বলে করতে পারি না। একটা প্রবাদ বাক্য আছে, কুকুর যদি মানুষকে কামড়ায় মানুষ কি কুকুরকে কামড়াবে? যদি আমি ওনাকে কুকুর বলছি না, এটা দিয়ে আমি ওনাকে যথেষ্ট একজন বিধায়ক হিসেবে আমি সম্মান দিই, তবে উনি নটোরিয়াস ক্রিমিনাল, এটা আমি সাথে সাথে বলি। ব্যাপারটা হচ্ছে চোরকে যদি চোর বলে অসুবিধা কোথায়? মমতা ব্যানার্জি দুর্নীতি করছে, মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সাধারণ মানুষ যদি কাউকে চোর চোর বলে এটা আমার দোষ, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমি এসব হুমকি চুমকি ডেড লাইনে ভয় খাই না। আমি শওকত মোল্লাকে কিছুই মনে করি না। আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। চুনোপুটি কি করে শওকত মোল্লার মতো নেতা তৃণমূলে 500-700 আছে, যখন যাকে দরকার লাগলে তুলে তখন বসে বসতো। যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নেই বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলেছে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। এদের মধ্যে এদের শাহজাহান শেখের মতো যে সাম্রাজ্যের মালিক রাজা সুলতান থাকতো, সে এখন জেলের ভাত খাচ্ছে। একটু ভেবে চোখে চলা উচিত। এতটুকু শুধু বলে দিচ্ছি, আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। 100 বার আসবো, আমি ক্যানিং এ যাবো 3 তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় 3 তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখান।
নাম না করে আপনাদেরই দলের নেতা কারিমুলকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
আমি এটা শুনছি, সাংবাদিক বন্ধু বললেন আমাকে একটু আগে, আমি দেখছি কথা বলে প্রয়োজন অভিযোগ দায়ের করবো। কারণ ইতিপূর্বে তিনি শওকত সাহেব স্টেজ থেকে সাংবাদিকদেরকে পিটানোর নিদান দিয়েছিল, আর গত পরশু দিনকে আমরা দেখলাম এক সাংবাদিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। শওকত সাহেব কি আইনের ঊর্ধ্বে নাকি? উনি কি পেয়ে গেছেন? মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে? যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব চাইবো, আইনি লড়াই হবে। 780 জন রক্ত যোদ্ধা অলরেডি রক্ত দিয়ে দিয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। আমি বলতে বলতে তো বলেই ফেলছি ঘোড়া ডিমের মতো, একটা একটা করে একটা আছে। আর্মি হসপিটাল, আর্মি হসপিটাল জানেন তো, কলকাতায় আছে কমান্ড হসপিটাল, ওখানে একজন আর্মির রক্তের প্রয়োজন হয়েছিল। ওখানে না রক্ত দিলে হয় না, বেড টু বেড দিয়ে করতে হয় রক্ত। ওখানে আপনি রক্ত পৌঁছে দিলে হবে না। তো আমাদের কাছে খবর আসলো, আমি অন্য জায়গায় ছেলেকে পাঠাতে পারতাম না, আমার কি অন্য জায়গায় সংগঠন নাই? দিকে দিকে তো ভাঙড় হয়ে গেছে, আপনাদের দেখে সব ভাঙড় চারিদিকে হয়ে গেছে, দিকে দিকে ভাঙড় এখন। যাক, আমি অন্য জায়গায় ছেলেকে পাঠাতে পারতাম, আমার কাছে বললো কিছু ডোনার লাগবে। আমি সিধে ভাঙড়ে আপনাদের নেতৃত্বদের ফোন করলাম। আমি কেন করলাম, যে আর্মিরাও ওই হসপিটালে জানো, আইডি কার্ড চেক করে তো ঢোকাবে, যে ভাঙড়ের ছেলেরা রক্ত দিতে এসেছে, বেড টু বেড দিয়ে ভাঙড়কে রক্ত দিয়েছে। তারপরে আবার ফোন হয়েছে, আবার অ্যারেঞ্জ হচ্ছে, আবার ভাঙড়ের ছেলেরা যাবে। রক্তপাত আমরা করবো না, আমরা রক্তদান করবো। অপাত্রে আমরা রক্ত দেব না, সঠিক জায়গায় আমাদের রক্ত দেব, কারণ ভাঙড়ের নামকে আমরা উজ্জ্বল করব। আমি আবারও বলে শেষ করছি, কোন জগছোড়া নেতা দিয়ে ভাঙড়কে চালাবো না আমরা, কোন নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা ভাঙড়কে চালাবো না, কোন হিংসা দিয়ে ভাঙড় চলবে না। ভাঙড়ের মানুষ স্বচ্ছ সরল সাদাসিধে যেমন মানুষ ভাঙড়কে চালাবে। আমার সাথে সহমত তো নাকি? ঠিক আছে, সকলে ভালো থাকবে।